দাঙ্গা করবে ওরা। উনিশ তারিখে ভোট, সতেরো তারিখে দাঙ্গা করবে। তোমাদের তো রাম কানে কানে বলে দিয়ে যায়নি তুমি দাঙ্গা করো, কিন্তু এরা দাঙ্গা করবে আর করে এরাই একে ঢুকিয়ে দেবে। ওরা একদিন নাচবে, ওদের নাচন কাঁদন আপনারা পরের দিন মিছিল করবেন, শান্তির মিছিল করে বন্ধ করে দেবেন, আর ভোট বক্সে ওদের ভোটটা যাতে না হয় সেটা দেখবেন। আপনাদের ইলেকশনের পর যারা ভোট কেন্দ্রে পাহারা দেবেন ভোটের বাক্সগুলো, মানুষের ভোট যাতে রক্ষিত থাকে, বিজেপি কিন্তু টাকা দিয়ে, কিছু মাদক মিশিয়ে দিয়ে এবং ভয় দেখিয়ে লোডশেডিং করে ইলেকশন বক্সে চিক ঢুকিয়ে দিতে পারে। এগুলো যাতে করতে না পারে এদিকে ভালো করে নজর রাখতে হবে, নজর রাখতে হবে। তো ঝড় বৃষ্টি আসছে, তাও দীর্ঘ সকাল থেকে গরম গেল, রৌদ্র গেল, ঝড় এলো, বর্ষা আসছে, আস্তে আস্তে আপনারা বাড়ি ফিরে যাবেন শান্তিতে। আমি আপনাদের বলবো কোথায় থাকবো, হোটেল পর্যন্ত সব বুক করে নিচ্ছে যাতে আমরা থাকতে না পারি। কোথায় হেলিকপ্টার নামবে সব আগে থেকে বুক করে নিচ্ছে যাতে আমরা করতে না পারি। যদিও নিয়ম আছে আটচল্লিশ ঘন্টা। যা করছে বিজেপি, আগামী দিন মানুষ ভারতবর্ষে ঘৃণার সাথে এদের বর্জন করবে, বর্জন করবে, বর্জন করবে। এ কথা আপনাদের বলে যাই, এ কথা আমরা রাখবো। আর আমরা থাকলে লক্ষ্মীর ভান্ডার চলবে, কৃষক ভাতা চলবে, আদিবাসী ভাতা চলবে, তপশিলি ভাতা চলবে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড চলবে, বিনা পয়সায় রেশন চলবে, মৎস্য সাথীদের প্রোগ্রাম চলবে, আদিবাসীদের ভাতা চলবে, তপশিলি বন্ধু চলবে, ছৌ নৃত্য চলবে, ধামসা মাদল চলবে, মানুষের স্মার্ট কার্ড চলবে, সব কাজই হবে। বাদ বাকিটাও করে দেবো, দেখে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইন্দ্রনীলকে বলবো, ধামসা মাদলের যারা আছেন আর ছৌ নৃত্যের মায়েরা, চার পাঁচজন আদিবাসী মেয়েরা এখানে চলে আসুন, যারা ঝুমুর নাচ করতে পারেন, আর ধামসা মাদলটা নিয়ে আসুন। আর ইন্দ্রনীলকে বলবো, যার কাছে যা আছে, ঢোল থাকলেও হবে, একটা ধামসা মাদল নিয়ে আসলেই হবে। ইন্দ্রনীল, তুমি মাইক ধরবে, তুমি আমার রূপসী বাংলার গানটা গাইবে, আর সবাই মায়েরা তাল দেবে। আর আমি আদিবাসী ভাই বোনেদের ডেকে নিচ্ছি, আমি ডেকে নিচ্ছি তাদের, কারণ তাদের ছন্দ, তাদের প্রেরণা।